নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. বদলাচ্ছে শ্লোগান, বাংলা ঠিক জায়গায় পৌঁছে যাচ্ছে। যে বাংলা একদিন বিপ্লবের পীঠস্থান ছিল, যে বাংলার জন্য দেশ স্বাধীন হয়েছিল, সেই বাংলা আবার তার নিজের জায়গায় ফিরে যাচ্ছে অভয়াকাণ্ডের পরে। স্লোগান বদলে গেছে, we want নয়, we demand justice হয়ে গেছে। আর এই ডিমান্ড জাস্টিসটি কিন্তু আগামী দিনে ভারতবর্ষকে নতুন পথ দেখাবে। ভাবছেন হয়তো এ আবার কি কথা, ভারতবর্ষকে নতুন পথ দেখাবে বাংলা? হ্যাঁ, আজকের বাংলা ভারতবর্ষকে নতুন পথ দেখাবে, যেখানকার মানুষ, সাধারণ মানুষ রাস্তায় আছে। আমি বলছি না কোনো তৃণমূল কংগ্রেসের নেতার কথা, বলছি না কোনো বিজেপির নেতার কথা, বলছি না কোনো সিপিএম এর কথা, বলছি না কোনো কংগ্রেসের কথা। আমি বলছি আমাদের বাংলার আপামর জনগণের কথা, যাদেরকে বলা হয় ভেতো বাঙালি। এই ভেতো বাঙালি আজকে নিজেদের মেরুদণ্ড সোজা করে রাস্তায় আছে। আর রাস্তায় আছে বলেই আস্তে আস্তে আচ্ছা আচ্ছা মাথার কিন্তু সমস্ত কিছু গুলিয়ে যাচ্ছে। আপনারা জানেন আজকে Jawahar Sirkar, অর্থাৎ রাজ্যসভার সাংসদ, তিনি তার বিবেকের ডাকে সাড়া দিয়ে পদত্যাগ করছেন, রাজ্যসভার সাংসদ পদ ছাড়ছেন। তাকে কেন্দ্র করে অনেক রকম ব্যঙ্গাত্মক কথাবার্তা যদিও হচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত সবাই বলছে বাংলা জনগণ ভালো লাগছে স্যার, আপনি আপনার শিরদাঁড়াটা বিক্রি করেননি, চটিটা অন্তত চাটেননি, আপনার মাথা উঁচুতে আছে, জুতো এগিয়ে মাথা ঠেকেনি, আপনি এখনো পর্যন্ত মানুষই আছেন, তাই সাংসদ পদ আপনি ত্যাগ করেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুরোধ করার পরেও তিনি কিন্তু তার পদত্যাগপত্র প্রত্যাহার করবেন না বলেই জানিয়ে দিয়েছেন এবং তিনি আর পলিটিক্স করবেন না। তিনি জানিয়ে দিয়েছেন যে বাংলার বুকে যেটা হচ্ছে এই সরকারের তার দায় রয়েছে এবং সরকারের দায় আছে বলেই এই সরকারকে ভাবতে হবে, এই সরকারকে ঠিক ডিসিশন নিতে হবে। আর এখানে দাঁড়িয়ে আস্তে আস্তে বোঝা যাচ্ছে যে বাংলার মানুষের যে আওয়াজ সেটা আস্তে আস্তে বলিষ্ঠ হচ্ছে এবং ধীরে ধীরে এমন জায়গায় নিয়ে যাচ্ছে বাংলার মানুষ, যেখানে দাঁড়িয়ে প্রশ্ন উঠছে এবং সে প্রশ্ন ধ্বনিত হচ্ছে চারিদিকে যে আমরা জাস্টিস চাই না, we want নয়, we demand justice. এবং এই ডিমান্ড জাস্টিসের মধ্যে কিন্তু আটকে থাকবে আজকের পর থেকে গোটা বাংলা। আগামী দিন, আগামীকাল অর্থাৎ ন তারিখ সুপ্রিম কোর্টে জানি না কি ফয়সলা আসবে, কিভাবে সিবিআই তাদের তথ্য দেবে জানি না, আমরা জানি না কি হবে সেখানে। আবারও বিচারপতি মানে প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় আবারও মামলাটাকে ঠেলে দেবেন আগামী দিনে কিনা, বা আগামীকালই আমরা জানতে পারবো সব কথা। সেদিকে আমাদের নজর আছে, কিন্তু বাংলাও রাত জাগছে, ভোর দখল রাখছে, রাত দখল রাখছে, বাংলা কিন্তু লড়াইয়ের ময়দান থেকে ছাড়ছে না। আর তাই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আস্তে আস্তে চিন্তায় আছে। আর এই চিন্তাটা শুধু মমতা বন্দ্যোপাধ্যায় নয়, গোটা দেশের প্রত্যেকটা নাগরিক প্রত্যেকের চিন্তার জায়গা হবে। এবং যত বড় বড় নেতা আছে, সে সিপিএম হোক, তৃণমূল হোক, বিজেপি হোক, কংগ্রেস হোক, যেই হোক, সবারই মাথায় ঢুকবে, সবারই মাথায় থাকবে যে বাংলার জনগণ, আপামর জনগণ কিন্তু বিচার চাইছে, এই সিস্টেমের বদল চাই।
যে সিস্টেমের মধ্যে আমাদের বাড়ির মেয়েটা নৃশংসভাবে ধর্ষিত হয়ে খুন হয়ে গেল, যে জায়গাটা সবচেয়ে সেফ জায়গা ছিল সেখানে দাঁড়িয়ে তার ধর্ষণ করে খুন করা হলো এবং তারপরে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা চললো। একের পর এক দুর্নীতি কাণ্ড, যার মধ্যে জড়িয়ে রয়েছে Sandip Ghosh এর নাম, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় আড়াল করার চেষ্টা করেছিলেন। তাকে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আরেক জায়গায় ট্রান্সফার করে দিচ্ছিলেন, বোঝা যায় যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রচ্ছন্ন মদত এই Sandip Ghosh এর মতো লোকেদের সঙ্গে ছিল। তাই আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তার পোস্টিংটাকে অন্যদিকে সরিয়েছিলেন। দু হাজার তেইশ থেকে অভিযোগ তোলা আক্তার আলী বারবার দৌড়েছেন, কিন্তু এই অভয়ের পরিস্থিতিতে একমাত্র তিনি তার বিচার পেলেন মহামান্য আদালত, অর্থাৎ হাইকোর্ট। হাইকোর্ট থেকে কিন্তু ডিসিশন দেওয়া হলো যে এইটা তদন্ত করবে সিবিআই। আর তারপরেই দেখা গেল Sandip Ghosh এর বিরুদ্ধে একের পর এক ব্যবস্থা, তাকে গ্রেপ্তার এবং তারপরে টনক নড়ল এই বাংলার স্বাস্থ্য ভবনের, সাসপেন্ড করলো Sandip Ghosh কে। শোনা যাচ্ছে তার নাকি রেজিস্ট্রেশন বাতিল হতে চলেছে। দেখুন, রেজিস্ট্রেশন বাতিল হোক বা না হোক, আমরা চাই অভয়াকাণ্ডের বিচার হবেই, দিতে হবে বিচার। এই ডিমান্ডের দরকার ছিল। আজকে অভয়ার মা বা নির্যাতিতার মা একদম ডাক্তারদের, জুনিয়র ডাক্তারদের মঞ্চে দাঁড়িয়ে বলেছেন যে তিনি we demand নয়, we want justice নয়, we demand জাস্টিসে বিশ্বাস করছেন। আর এটাই কিন্তু বাংলার জনগণ এবার দাবি তুলছে, we demand justice. দিল্লির যে কোনো মাথা হোক, তাদের সবাইকে বুঝতে হবে বাংলা কিন্তু ডিমান্ড করছে, বাংলার ওয়ান্টের জায়গায় বিশ্বাস রাখছে না। আর এই ডিমান্ড আমাদের বাড়ছে দিন দিন, কারণ অনেক হয়ে গেছে। Enough is enough. তারিখের পর তারিখ শোনার অপেক্ষায় আমরা নেই। এরকম জায়গায় না যায় যে আমরা ভেবে নিলাম যে আদালতের পথে বিচার হবে না, আমাদের অন্য পথ ভাবতে হবে, সে জায়গায় যেন না যায়। কারণ বাংলা, আবারও বলছি, বারবার বলছি, বাংলা হচ্ছে কিন্তু বারুদের স্তূপ, যে বারুদ প্রতিটা বাংলার বিপ্লবী মনের মধ্যে ঢুকে আছে। এই বাংলাই দেশকে স্বাধীন করেছিল, কোনো চরকা চালিয়ে ভারতবর্ষের স্বাধীনতা আসেনি, এটা আমরা মানতে পারি না। যতগুলো এই ভারতবর্ষ স্বাধীন করার জন্য যতজন প্রাণ দিয়েছে, তার মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে আমাদের বাংলার, বাংলা অবিভক্ত বাংলা থেকে বেরিয়েছিল, তারা প্রাণ দিয়েছিল। বাংলাদেশ স্বাধীন হয়েছে যাদের রক্ততে, তারাও হচ্ছে বাঙালি। মনে রাখবেন, সেদিনও হিন্দু বাঙালি রক্ত দিয়েছিল। হয়তো হয়তো আজকে অনেকে পিছিয়ে আছেন, কিন্তু আগামী দিন তারা সবাই নামবেন। কারণ বাংলা আর ওয়ান্ট নয়, বাংলা ডিমান্ড করছে জাস্টিসের, আর যে জাস্টিস দিতেই হবে। সিবিআই যদি একদম গড়িমসি করে, তাহলে সিবিআই দপ্তরকে ঘেরাও করার দিকেও আমাদের ভাবতে হবে। যে যে দপ্তর, যে জায়গা আমাদের বোনের, ছোট্ট বোনের এই নিষ্ঠুরভাবে, নির্দয়ভাবে তাকে ধর্ষণ করে খুন করার ঘটনায় যে ডিপার্টমেন্ট যে ডিপার্টমেন্ট, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, যে ডিপার্টমেন্ট গোলানোর চেষ্টা করবে, যে ডিপার্টমেন্ট দেরি করার চেষ্টা করবে, সে ডিপার্টমেন্ট যেই হোক যেখানেই হোক, সেখানে আমাদের যেতে হবে, ঘেরাও করতে হবে। শান্তিপূর্ণভাবে হলে শান্তিপূর্ণভাবেই করতে হবে। যতক্ষণ না পর্যন্ত অশান্তি অন্য পক্ষ থেকে আসছে ততক্ষণ পর্যন্ত শান্তিপূর্ণভাবেই শান্তিপূর্ণভাবে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। তবে একটা কথা আমরা বারবার বলবো, we demand justice. তবে একটা কথা শেষে বলি আপনাদের, এই স্লোগানের মধ্যে একটা শ্রেণীর লোকও স্লোগান তুলছে,
अभया हम शर्मिंदा है तेरा कातिल जिंदा है, বা Tilottoma हम शर्मिंदा है तेरा कातिल जिंदा है।
মনে করিয়ে দিচ্ছে আফজল হাম শর্মিন্দা হ্যায় তেরা কাতিল জিন্দা হ্যায়। এই স্লোগান যারা তুলছেন তারা একটু ভেবে তুলবেন। আফজল হাম শর্মিন্দা হ্যায় এই কথাটা এই ক্ষেত্রে অন্তত অভয়ের ক্ষেত্রে ব্যবহার করবেন না। অনেক জাতীয়তাবাদী আছে তাদের মনের মধ্যে আঘাত লাগে, কারণ এই ওয়ার্ডটা দেশকে টুকরো করার জন্য আফজল গুরুর জন্য ব্যবহার করা হয়েছিল। তাই আফজল হাম শর্মিন্দা হ্যায় তেরা কাতিল জিন্দা হ্যায় এই কথাটা ওই স্লোগানের, সেই কথাটা এখানে বলবেন না। আর কিতনে আজাদি হাম মাঙ্গে আজাদি আজাদি আজাদি, এটা টুকরা গ্যাংয়ের একটা আওয়াজ। এই আওয়াজে দয়া করে তাল মেলাবেন না, কারণ এটাও দেশকে টুকরো করার একটা চক্রান্ত ছিল। যে টুকরা গ্যাংয়ের মধ্যে ছিল কানাইয়ালাল, যে এখন কংগ্রেসে আছে। এই টুকরো গ্যাং চারিদিকে কিন্তু সজাগ হয়ে আছে। আর তাই আমরাও চিন্তা করবো যে আমাদের মধ্যে এই আন্দোলনের মধ্যে এই টুকরা গ্যাং বা কিতনে আফজল মারোগে হর ঘর সে আফজল নিকলেগা বা আফজল হাম শর্মিন্দা হ্যায় তেরা কাতিল জিন্দা হ্যায়, এই স্লোগান তোলা লোকেরা যেন মিশে না যায়, এটাও মাথায় রাখতে হবে। আর আর যাদের শিরদাঁড়া সোজা আছে তাদের রাস্তায় থাকতেই হবে, নামতেই হবে রাস্তায়, কারণ পথই বলবে আমাদের কি করতে হবে আগামী দিনে। ডিমান্ড আমাদের রয়েছে একটাই, সেটা হচ্ছে we demand justice. মনে রাখবেন, আগামীকাল থেকে we want justice নয়, we demand justice. আগামীকালের দিকে আমাদের নজর থাকবে, আপনারা নজর থাকুক Rudra Barta র দিকে, কারণ এখানে যা কিছু হয় আনকাট হয়, ওই রাখ ঢাক এখানে নেই। প্রতিবেদনটা যদি মনে হয় লাইক যোগ্য লাইক করবেন, যদি মনে হয় শেয়ার করা যায় তবেই শেয়ার করবেন, আর নতুন এসে থাকলে এই চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটুকুই বলার ছিল। এখনকার মতো আসি, দেখা হবে আগামীকাল Rudra Barta তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।